আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকের ভিডিওতে এবং কি একটা নতুন একটা আপডেট ফাইল শেয়ার করবো, যেটা হচ্ছে বার্থ সার্টিফিকেট। তো আজকের ভিডিওতে লাইভ প্রমাণ সহ দেখিয়ে দিব এই বার্থ সার্টিফিকেট দিয়ে আপনারা যে কোনো ফেসবুক অ্যাকাউন্টে আনলক করতে পারবেন। তো অবশ্য অনেকে কমেন্ট করছিলেন যে ভাই নতুন কোনো ওয়ার্কিং ফাইল আছে কিনা সেটা শেয়ার করেন। বর্তমান ফেসবুক আপডেট হওয়ার পর থেকে অনেকে বিডি কার্ড কাজ করতেছে না, সেক্ষেত্রে আদার কান্ট্রি যে কার্ডগুলো আছে সেগুলো বর্তমান ওয়ার্ক করতেছে। আর আপনারা চাইলে হচ্ছে বার্থ সার্টিফিকেট দিয়ে ফেসবুক সকল ধরনের অ্যাকাউন্টের কাজ করতে পারবেন। তো অবশ্যই আমি অলরেডি পূর্বে অ্যাকাউন্ট কাজ করছি, সেটাই হচ্ছে আপনাদের সাথে লাইভ প্রমাণ সহ এবং কি ফাইলটা শেয়ার করব। অনেকে রয়েছেন যে ওয়ার্কিং ফাইল চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং বার্থ সার্টিফিকেটটা কি কীভাবে সঠিকভাবে কাস্টমাইজ করে আপনার লক অ্যাকাউন্ট এবং সকল ধরনের কাজ করতে পারবেন। আমি হচ্ছে অলরেডি পূর্বে ইতিপূর্বে আমি এই ফাইলটা দিয়ে কাজ করছি, সেটাই কিন্তু আপনাদের এবং দেখাচ্ছি। তো ফাইলটা দেখুন, কোয়ালিটি ফুল ফাইল। তো এই বার্থ সার্টিফিকেট দিয়ে আপনার ফেসবুক এবং আনলক করতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারেন্টি দিলাম আজকের এই ভিডিওতে। তো অলরেডি আমি যেহেতু কাজ করতেছি সেটা কিন্তু প্রুফ দেখাচ্ছি। তো আপনার এখানে নামটা দেখেন, তাই জাহিরুল ইসলাম। তো আইডির নাম হচ্ছে জাহিরুল ইসলাম। তো আমি এখন আপনাদের আইডিটি আনলক করছি অলরেডি আমার চ্যানেলে কিন্তু একটা, এবং কি স্ক্রিনশটের যে এবং আনলকের রিপোর্ট সেটা কিন্তু আমার চ্যানেলে আমার পাবলিশ করা হয়েছে। তো ব্যস্ত থাকার কারণে হচ্ছে ভিডিও শেয়ার করতে পারছি না ফাইল নিয়ে। তো অবশ্যই আপনারা হচ্ছে আমার চ্যানেলে ফাইল নিয়ে বিস্তারিত ভিডিও পাবেন আরো। তো আমি হচ্ছে আপনারা দেখাই জাহিরুল ইসলাম, আর হচ্ছে অ্যাকাউন্টটা আনলক করি আমি কালকে হচ্ছে পাঁচটা সতেরো। তো আপনারা দেখেন এবং পুরোপুরি আপনার হচ্ছে জাস্ট এই আইডিটা আনলক করছি জাস্ট পাঁচ মিনিটের মধ্যেই। তো কার্ড সাবমিটে হচ্ছে জাস্ট অ্যাকাউন্টটা বের করছি পাঁচ মিনিটের মধ্যেই। তো আপনারা দেখেন পাঁচটা চারে কিন্তু হচ্ছে আমি এবং কার্ড সাবমিট দিয়েছিলাম, সেখানে আমার পজিটিভ রিভিউ। আর এখানে কিন্তু দ্রুত কাজ করে বার্থ সার্টিফিকেট দিয়ে। তোমার হচ্ছে দেখো আমি এখান থেকে বার্থ সার্টিফিকেট সার্টিফিকেট দিয়েছিলাম, এখন সাবমিট দিয়েছিলাম, সেটা কিন্তু একটা স্ক্রিনশট। তো তোমরা চাইলে হচ্ছে বার্থ সার্টিফিকেট দিয়ে যে কোনো লক আইডি আনলক করতে পারবা। তো অবশ্যই তোমাদের ফেসবুক যে কোনো গ্লিচ বা যেটাই বলো সেসব আইডি এই বার্থ সার্টিফিকেট দিয়ে হচ্ছে ব্যাক করতে পারবা। তো এই ফাইলটা নেওয়ার জন্য বেশ কয়েক কিছু কন্ডিশন রয়েছে, যে কন্ডিশনগুলো আপনাকে তোমাকে ফলো করা লাগবে, তাহলে কিন্তু এই বার্থ সার্টিফিকেটের ফাইলটি নিতে পারবা। তো সর্বপ্রথম হচ্ছে আমাদের এই বার্থ সার্টিফিকেট নেওয়ার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর ভিডিও জুড়ে থাকবে হচ্ছে ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড। এই ছয় সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ফাইলটা আপনাকে আনজিপ করে নিতে হবে। আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল ভিডিওতে। সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, তো অবশ্যই আপনাকে এই ফাইলটা এবং কি কাস্টমাইজ করার জন্য দুইটা অ্যাপ প্রয়োজন হবে। ভিডিওতে থাকবে ছয় সংখ্যার পাসওয়ার্ড। এই ফাইলটি পাসওয়ার্ড আনজিপ করার জন্য লাগবে আনজিপার অ্যাপ। এই অ্যাপটা হচ্ছে প্লে স্টোরে পেয়ে যাবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার পিক্সেল ল্যাব। অনেকে ফোনে পিক্সেল ল্যাব হচ্ছে, এই পিক্সেল ল্যাব লাগবে, এই পিক্সেল ল্যাব আপনার প্রয়োজন হবে এই ফাইলটি কাস্টমাইজ করা। তো আমরা হচ্ছে পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করে নিলাম। তারপরে এখানে ক্যান্সেল করে দিয়ে আপনি থ্রি ডটে ক্লিক করবেন। তারপর ওপেন ফাইল থেকে আমার যে বার্থ সার্টিফিকেট ফাইল আছে সেটা আমি ওপেন করে নিলাম। তো আপনাদের অবশ্যই এখানে ফাইলটা কাস্টমাইজ কেমন করা লাগবে সেগুলো হচ্ছে নাম, ডেট অফ বার্থ, পিতামাতার নাম, আইডেন্টি নাম্বার এবং কি আপনার ডেট অফ বার্থ তারিখ। আপনি চাইলে অ্যাড্রেস চেঞ্জ করতে পারেন এবং কি এগুলো আপনাকে হচ্ছে জাস্ট কাস্টমাইজ করে নিতে হবে। তো আমি এখান থেকে আপনাদের দেখাই যেগুলো আপনাকে কাস্টমাইজ করতে হবে। আপনাকে যেগুলো কাস্টমাইজ করা লাগবে সেগুলো হচ্ছে আপনার এখানে আপনার নামটা বসাতে হবে, তারপরে এখানে বাংলা নাম, ইংলিশ নাম দুইটা আপনাকে চেঞ্জ করতে হবে, পিতামাতার নাম, পিতামাতার নাম এবং ইংলিশ নাম, বাংলা নাম, তারপর হচ্ছে আপনার হচ্ছে ডেট অফ বার্থ। তো এখানে দেখেন যে ডেট অফ বার্থ রয়েছে, তো আমি আপনাদের দেখাচ্ছি।
তো এখানে দেখেন একটা ডেট অফ বার্থ রয়েছে, এই ডেট অফ বার্থ আপনাকে হচ্ছে চেঞ্জ করা লাগবে, সেগুলো অবশ্যই আপনাকে কাস্টমাইজ করা লাগবে। এখানে ডেট অফ বার্থ, তারপরে ইংলিশে ডেট অফ বার্থ, এটা কিভাবে চেঞ্জ করবেন সেটাও দেখিয়ে দিব। তারপরে এটা ডেট অফ বার্থ ইস্যু, এগুলো আপনার চেঞ্জ করা লাগবে। তারপরে বার্থ রেজিস্টার নাম্বার, এটা আপনাকে চেঞ্জ করতে হবে। তো জাস্ট এগুলো হচ্ছে আপনাকে চেঞ্জ করতে হবে, না যদি চেঞ্জ করেন তাহলে কিন্তু আপনার এই বার্থ সার্টিফিকেটটি কাজ করবে না। অবশ্যই এগুলো আপনার সম্পূর্ণ অনেকে হয়তো পারেন, বাট অনেকে হয়তো জানেন যে বার্থ সার্টিফিকেট দিয়ে হচ্ছে ফেসবুক আনলক করা সম্ভব, কারণ অলরেডি ফেসবুকের এবং কমিউনিটিতে এবং আনলকের যে গভর্নমেন্ট যে ডকুমেন্টগুলো অ্যাকসেপ্ট করে সেগুলো কিন্তু অলরেডি তারা বলে দিয়েছে। তো এরপর হচ্ছে ফাইলটা যখন আমার কাছ থেকে আপনারা পাবেন হাতে, তখন হচ্ছে আপনাকে এই জাস্ট এগুলো কোনো চেঞ্জ করতে হবে না। তো আপনার যেগুলো আছে সবগুলো এগুলো কাস্টমার ছেলে যখন পরবর্তীতে কাজ করবে না তখন আমাকে বলবেন যে ভাই বার্থ সার্টিফিকেট কাজ করতেছে না, তখন একটা মডিফাইয়ের ভিডিও দেন, তখন আমি মডিফাই হিসেবে একটা ভিডিও দিয়ে দেবো, তখন আপনার ফাইলটা মডিফাই করে আবার পুনরায় কাজ করতে পারবেন। তো এখন ফাইলটা কাস্টমাইজ করার জন্য নেওয়ার জন্য অবশ্যই আপনাকে ছয়টি পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে এই ভিডিওতে। আর অবশ্যই পাসওয়ার্ডটা ভিডিওতে কমেন্ট করা শেয়ার করা যাবে না। আর ফাইলটা কিভাবে ডাউনলোড করবেন, কোথায় পাবেন সে নিয়ে বিস্তারিত লাস্টে আমি ভিডিও ভিডিও শেষে আপনাকে বলিয়ে দেবো। অবশ্যই আপনি সম্পূর্ণ ভিডিও দেখুন আর পাসওয়ার্ডগুলো সংরক্ষণ করুন। তো সর্বপ্রথম আপনাকে এখানে নাম চেঞ্জ করতে হবে। তো নাম চেঞ্জ করতে এই লেয়ার অপশনে ক্লিক করবেন। তো লেয়ারে ক্লিক করলে অবশ্যই আপনাকে দেখেন যে আপনার আইডির যে বাংলা নাম আছে সেটা আপনার ট্রান্সলেট করে নেবেন। তো ট্রান্সলেট করার পর আপনি দেখেন যে এখানে আমার চ্যানেলের নাম দেওয়া রয়েছে, এখানে আপনাদের আপনাদের নামটা প্রোভাইড করে দিবেন। নামটা বসিয়ে দিয়ে ওকেতে ক্লিক করবেন। তারপরে সেম এখান থেকে নিচে স্ক্রল ডাউন খুঁজে বের করবেন, এখান থেকে অনেকগুলো ফোন এখানে কাস্টমাইজ উলট পালট হয়ে আছে, সেগুলো আপনাকে খুঁজে বের করে আপনাকে এখানে ফন্টগুলো অ্যাড করতে হবে এবং কি আপনার এবং কি যে আপনার নাম সেটা আপনি এখানে অ্যাড করে নেবেন। তো আমার যেখানে যেখানে এস আর অল টিপস চ্যানেলের নাম দেওয়া রয়েছে এখানে আপনাদের আইডির নাম দিয়ে দিবেন। তো দেওয়ার পর ওকেতে ক্লিক করবেন। তারপর নিচে এখানে খুঁজে বের করবেন যে ডেট অফ বার্থ চেঞ্জ করা লাগবে আপনাকে। তো এখানে দেখেন যে ডেট অফ বার্থ দুইটা আছে এবং ওয়ার্ড আর হচ্ছে ইংলিশ, এবং কি এটা হচ্ছে ইংলিশে কথাই লেখা রয়েছে, এবং কি ফার্স্ট জানুয়ারি দুই হাজার এবং first January one thousand ninety hundred eight. তো আপনাদের এখানে এখানে বার্থ ডেট দেওয়া হয়েছে। তারপর এখানে আপনাকে এবং কি যেটা ডেট অফ বার্থ আপনার আইডি যে ডেট অফ বার্থ আছে সেটা আপনাকে এখানে বসাইতে হবে। তো এখানে জাস্ট বসাই দিবেন। তারপরে হচ্ছে আপনি নিচে স্ক্রল ডাউন করবেন। এখান থেকে নিচে স্ক্রল ডাউন করার পর আপনি দেখেন যে এখান থেকে লেখা আছে রেজিস্টার ডেট অফ বার্থ আর হচ্ছে আইডি নাম্বার। তো এখন আপনাকে দেখেন যে এখানে লেখা আছে এবং দেখেন যে বার্থ রেজিস্টার নাম্বার, এটা আপনাকে চেঞ্জ করা লাগবে। তো আপনি এটার উপরে ক্লিক করবেন, এখানে পেন্সিল এখানে ক্লিক করবেন, তারপর এডিট অপশনে এখান থেকে আপনার হচ্ছে লাস্ট তিনটা সংখ্যা বা চারটা সংখ্যা পাল্টাই দিবেন, লাস্ট ফার্স্টের একটা সংখ্যা পান। তো আমি এখান থেকে জাস্ট দুটো সংখ্যা পাল্টাই দিচ্ছি, দেখালাম এইভাবে। তো আপনার এখানে জাস্ট একটা সংখ্যা রেখে আপনি যে কোনো একটা সংখ্যা চেঞ্জ করে দিবেন। তো এইভাবে চেঞ্জ করার পর হচ্ছে আপনার ওকেতে দিবেন। তারপর হচ্ছে এখানে দেখেন যে আপনাকে এখানে চেঞ্জ করা লাগবে এই যে ডেট ইস্যু আর হচ্ছে রেজিস্টার সার্টিফিকেট। তো তোমরা হচ্ছে এখান থেকে সম্পূর্ণ এগুলো ফাইল কাস্টমাইজ করে নিবা, পিতা মাতার নাম, তারপরে হচ্ছে সিগনেচার, এগুলো সিম্পলি এখান থেকে তোমরা হচ্ছে খুঁজে বের করে এগুলো চেঞ্জ করে নিবা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা নতুন নতুন আপডেট ভিডিও পেতে চাইলে। তো তোমরা এখানে যে কাজটি করতে হবে তোমাদের সম্পূর্ণ এখানে এবং কি ফন্ট এগুলো সিগনেচার এগুলো কোনো কিছু দরকার নাই। তো আমি তোমাদের দেখাই যে আমি কিন্তু সিগনেচার ইউজ করি, সিগনেচার ছাড়াই হচ্ছে আমি কাজ করছি, তোমাদের আমি দেখাচ্ছি। তো দেখো আমার এখানে কোনো সিগনেচার প্রয়োজন হয়নি, তোমরা এখানে চাইলে সিগনেচার ইউজ করতে পারো, নাও ইউজ করতে পারো, সেটা হচ্ছে তোমাদের উপর ডিপেন্ড করে।
তবে আমি হচ্ছে আপনাদের যে ডেট অফ বার্থ রয়েছে এই ডেট অফ বার্থটি আপনার হচ্ছে এবং ইংলিশে কনভার্ট করা লাগবে। তো এটা কিভাবে কনভার্ট করবে সেটা দেখাবো। তো এখানে এখানে দেখা হচ্ছে সংখ্যা রয়েছে, এক সংখ্যা থেকে ইংলিশে ওয়ার্ডে কিভাবে এবং ডেট অফ বার্থটি কনভার্ট করবা। তো এটা কনভার্ট করার জন্য তোমরা হচ্ছে চলে যাবা এবং যে কোনো একটা ব্রাউজারে অথবা গুগল প্লে স্টোরে। তো আমার এখানে একটা দেখো যে লিঙ্ক রয়েছে, এখানে দেখবে যে এখানে নাম দিকে তোমরা টাইপ করবা date of birthday word in এবং কনভার্টার লিখে সার্চ করবা, অথবা হচ্ছে আমি এটা তোমাদের কপি করে দেখাচ্ছি। তো আমি এখানে কপি করার পর আসার পরে তোমাদের আমি সরাসরি একটা ব্রাউজারে দেখাচ্ছি। তো ওখান থেকে আসার পর বা গুগলে সার্চ দিবা, তোমরা হচ্ছে ক্রমে আসার পর সার্চ করবা, এখান থেকে লিখে সার্চ করবা হচ্ছে ডেটে আমি যেটা লিখেছিলাম date of birth convert converter লিখে সার্চ করলে তোমরা হচ্ছে পাবা যে এখানে অসংখ্য ওয়েবসাইট পাবা, অথবা হচ্ছে ইংলিশ এখানে দেখো আমি যে ওয়েবসাইটে বলছি এই ওয়েবসাইটে পাবা, নিচে যাও স্ক্রল ডাউন করলে। তো এখান থেকে তোমাদের এই ডেট অফ বার্থ দিয়ে দিবা। তো এখানে মনে করো ওয়ার্ডে আছে, তোমরা মনে করো আজকে হচ্ছে আঠাশ তারিখ, আঠাশ তারিখ আমি সিলেক্ট রয়েছে, তারপর এখানে সালটা সিলেক্ট করে দিলাম। তো মনে করো বিশ সিলেক্ট করার পর ওকে ক্লিক করলাম। এখানে মনে করো হচ্ছে বিশ এবং আঠাশ তারিখ বারো মাস দুই হাজার বিশ সাল, এখানে কনভার্ট লেখা আছে, কনভার্টে ক্লিক করলে তোমাদের হচ্ছে এই ওয়ার্ডটি ইংলিশে কনভার্ট হয়ে যাবে ওয়ার্ডে। তো এখান থেকে কপি করে তোমরা হচ্ছে এখানে ডেট অফ বার্থের এখানে মনে করো সাপোজ আমি দেখাচ্ছি তোমাদের। তো মনে করো আমি এখান থেকে যে ডেট অফ বার্থটি কনভার্ট করলাম সেটা এখানে কপি করবো। কপি করার পরে তোমার সম্পূর্ণ তো সম্পূর্ণ টেক্সটটা কপি করে নিলাম। নেওয়ার পর হচ্ছে আমরা এখানে বার্থডে আসছে, বার্থডে এখানে আসার পর দেখা যাচ্ছে ইংলিশে ওয়ার্ড আছে, এই ইংলিশে ওয়ার্ড এখানে তোমরা হচ্ছে জাস্ট এখান থেকে খুঁজে বের করে দেখা যাচ্ছে ফার্স্ট জানুয়ারি, এখানে আইসিএম আইকনে ক্লিক করে এখান থেকে জাস্ট পেস্ট করে দেবো। তো আমি জাস্ট এখান থেকে যেটা কপি করলাম টেক্সটটা সেটা এখানে জাস্ট এখান থেকে বসিয়ে দেবো, তারপর ওকেতে ক্লিক করবো, তাহলে কিন্তু আমাদের ডেট অফ বার্থটি ইংলিশে ওয়ার্ড এবং কি চেঞ্জ হয়ে যাবে। তো এটা করে দেখালাম। এখন হচ্ছে তোমরা বাকি কাজটা আমাদের করে নিতে পারবা।